এই যে দেখতেছেন ভাই, এটা কোনো গ্রামের রাস্তা না, ভোলা শহরের ভিতরের পৌরসভার একটা রাস্তা। সার্কিট হাউসের সামনে, শিশু পার্কের পাশে, আমাদের এলাকার রাস্তা। কিন্তু দেখেন, এখন মনে হয় না যেন মিনি কাপ্তাই লেক। প্রতিদিন কাজে যাইতে হইলে আগে নৌকা লাগে, তারপরে শুকনা কাপড়ে ঢুকতে না ঢুকতেই আবার পায়ে কাদা। সত্যি কথা কই, বত্রিশ বছর হইল, এই রাস্তা মাত্র একবার হইছে, তাও সতেরো বছরে কোনো মেরামত হয়নি। বহু বছর ধরে শুধু প্রতিশ্রুতি আর ছবি তোলার অনুষ্ঠান। রাস্তা ঠিক হয় না, কিন্তু ফিতা কাটা হয় নিয়মিত। বৃষ্টির পানি জমে গেলে মনে হয় মাছ চাষের খামার খোলা হইছে। এখন শুধু একটা পাম্প দিয়া ইলিশ প্রজেক্ট চালু করলেই হয়। বিশ্বাস করেন ভাই, এই রাস্তায় রিকশা ঢুকে না। বাজারের ব্যাগ, চাল, তেল সব মাথায় দিয়া হেঁটে হেঁটে যাইতে হয়। বাচ্চারা স্কুলে যাইতে পারে না ঠিকমতো, স্কুলের গাড়ি তো আসেনি এই পথে। অনেক মা বাবা কাঁধে ব্যাগ নিয়ে কাদায় হেঁটে বাচ্চাদের স্কুলে দেয়, অথচ এটা শহরের রাস্তা, গ্রামের না। ভাঙা রাস্তার কারণে কতবার এই এলাকার মানুষ পড়ে গিয়ে আঘাত পাইছে। অনেক সময় বাইক স্লিপ কইরা দুর্ঘটনা ঘটে। দিনে সূর্য ওঠে, রাতে চাঁদ ওঠে, কিন্তু এই রাস্তায় ওঠে কাদা আর পানি। এখন যদি কেউ বাইরে থেকে আসে, দেখে ভাবে ভোলা শহরে বন্যা হইছে নাকি? আমি বলি, না ভাই, বন্যা না, পৌরসভা উন্নয়নের জলে ভাসতেছি আমরা। হ্যাঁ, প্রতিবার ভোটের আগে প্রতিশ্রুতি আসে, রাস্তা হবে, উন্নয়ন হবে, কিন্তু কিসের উন্নয়ন? আমরা কাউরে দোষ দিচ্ছি না, শুধু বলতেছি, শহরের রাস্তা যদি এমন থাকে, তাহলে গ্রামের অবস্থা কেমন বুঝে নেন ভাই। এখন যদি কেউ জিজ্ঞেস করে, ভাই আপনি কোথায় থাকেন? আমি বলি, ভাই আমি ভোলায় না, আমি ভেসে আছি। হ্যাঁ, সরকারের কাছে আমাদের একটাই দাবি, এইবার রাস্তা মেরামত করেন। আমরা কাদা চাই না, শুধু শুকনা পাকা রাস্তা চাই। না হলে পরের নির্বাচনে ভোট দিবে মাছ, গরু, ছাগল, পোকামাকড়, ব্যাঙ আর সাপ। কারণ এখন এই এলাকায় মানুষ না, এরাই টিকে থাকতে পারে।
এই যে দেখতেছেন ভাই, এরা কেউ কন্ট্রাক্টর না, কেউ লেবার না, এরা আমাদের এলাকার ছেলেপুলে। যেই রাস্তায় প্রতিদিন কাদা, পানি আর দুর্ঘটনা, সেই রাস্তাতেই আজ নিজের হাতে ইট বালু দিচ্ছে। কারো হাতে কোদাল, কারো হাতে বালতির ডালা, কেউ জুতা খুলে, কেউ পায়ে কাদা মেখে কাজ করছে। সবাইর একটাই স্বপ্ন, এই রাস্তা দিয়ে যেন শুকনা পায়ে হাঁটা যায়। বছরের পর বছর ধরে শুধু প্রতিশ্রুতি শুনেছি, রাস্তা হবে, উন্নয়ন হবে, কিন্তু আমাদের অপেক্ষার সময় রাস্তা কাদায়, মানুষ কাদায় ডুবে গেছে। আজ আমরা নিজেরাই মিস্ত্রি হয়ে কাজ করছি। বাচ্চারা স্কুলে যাবে, মায়েরা বাজার করবে, বৃদ্ধরা হাঁটবে, সবাই যেন নিরাপদে চলতে পারে, এইটুকুই আমাদের চাওয়া। আজ আমরা কাদা মেখে ঘাম ঝরিয়ে কাজ করছি, কাল হয়তো এই রাস্তা দিয়েই আমাদের মা, বাবা, ভাই বোন হাসি মুখে বাড়ি যাবে।
এটাই আমাদের প্রাপ্তি, নিজের উদ্যোগে, নিজেদের হাত দিয়ে। এখানেই শিখছি, কখনো কখনো অপেক্ষার চেয়ে কাজ করা বড় শক্তি। প্রণাম।